মামা এটা নেন। বড় ভাই এদিকে আসেন। কয়জন আপনারা এখানে?
হ্যাঁ, আছি 5-7 জন আছি আপাতত।
কয়জন? এদিকে আসেন। না, আপনারা এখানে যে কজন আছেন সে কজন নেন,
এই জুলফিকার ভাই, রাতে ধরবো এখন।
সমস্যা নাই। এই যে আপা নেন। ভাইয়া এদিকে আসেন। আচ্ছা এটা ওনারে দিয়ে দেন,
আপার ধারে দেন, আপার ধারে দেন।
ঠিক আছে। এই যে মামা এটা নেন, সাবধানে চালান গাড়ি। এই যে মামা এটা নেন, সাবধানে চালান গাড়ি। এই মামা পানির দিকে তাকাচ্ছেন, ধরেন এটা নেন, সাবধানে গাড়ি চালাবেন। আসসালামু আলাইকুম মামা, কি গাড়ি চালায় কষ্ট হয়ে গেছে?
না, বাসায় যাবো একটু পরে।
আচ্ছা ধরেন, গরম লাগছে না? আচ্ছা তাপমাত্রা কত জানেন?
হ্যাঁ,
তাপমাত্রা কত জানেন?
না,
38 ডিগ্রি।
38।
ঠিক আছে। এই যে মামা এটা ধরেন, সাবধানে চালান গাড়ি, এটা ধরেন। আসসালামু আলাইকুম মামা, এটা নেন। হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা আসসালামু আলাইকুম। বসে রয়েছেন কে? খ্যাপ নাই? বসে রয়েছেন কে? খ্যাপ নাই? খ্যাপ হয়েছে? খাওয়া দাওয়া করছেন? এখনো করেন নাই? গরম লেগে গেছে, ধরেন এটা নেন। ঠিক আছে, সাবধানে গাড়ি চালান, বয়স তো কম হয় নাই। আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য।
Thank you.
আপনাদের ছাতা দেয় নাই?
না, আমাদের সরকারি ছাতা ছাতা ভেঙ্গি যায় তো আমাদের সরকারি ছাতাগুলো।
ভালো না সেগুলা?
না, সরকারি জিতিনি বা এর আগে ছিল ভালো, কিন্তু এখন ওই যে কি জানে ছাতা দিয়ে ভেঙ্গি যায় পটপট।
সরকারি জিনিস তো ভালো হয়। তো আপনাদের তাহলে তো বৃষ্টি আসলে তখন কি করেন?
এখন ওই ব্যক্তিগত আছে, ওই ভাঙ্গাটা নিয়ে আসি,
ও আচ্ছা আচ্ছা, ডিউটি তো করা লাগবে।
উপায় তো নাই, এখন রোডে ডিউটিতে করা লাগবে।
হ্যাঁ ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম মামা, এটা নেন। ঠিক আছে মামা। এটা কি স্টিল? তো অনেক ওজন, লোহা। আসসালামু আলাইকুম মামা, এটা ধরেন। আপনার পায়ে কেন ইঞ্জিন নাই? আচ্ছা ঠিক আছে, সাবধানে চালান। আসসালামু আলাইকুম।
পায় কেন ইঞ্জিন নাই?
ডায়াবেটিস তো এই জন্যই ইঞ্জিন লাগাইনি।
ও আচ্ছা, এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে না? ঠিক আছে, সাবধানে চালান গাড়ি, ঠিক আছে? বয়স হয়ে গেছে কিন্তু। পায়ে চালাচ্ছেন কেন, ইঞ্জিন নাই? ধরেন, কতক্ষণ ধরে চালাচ্ছেন?
চলবে
খাওয়া দাওয়া হয়েছে?
না, আমার সাথী খেতে ভরা বাড়ি যায় না।
তাই? আসসালামু আলাইকুম মামা, এটা নেন। যা সামনে যা। মামা এটা নেন, ইঞ্জিন নাই।